হাই ফ্রেন্ড, আজ আমরা কেরালার ফেমাস থুসারগিরি ঝর্ণা দেখতে যাব। এটি কালিকট ডিস্ট্রিক্টে পড়ে। কালিকট থেকে 50 কিলোমিটার দূর। একজনের বাসের ভাড়া 66 টাকা। এটি যাওয়ার জন্য কালিকট থেকে সকাল 7:50-এ বাসটি পাবেন। আমরা এখন থুসারগিরি ঝর্ণার কাছে চলে এসেছি। এটি গেটের সামনে ঢুকলে আপনার মাত্র 40 টাকা টিকিট একজনের নেবে। 40 টাকা টিকিটটা কেটে আপনি ভেতরে যেতে পারবেন। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু একটি ছোট ঝর্ণা দেখতে পাচ্ছি। এটি কিন্তু আসার সময়তে আপনার স্নান করার জন্য পারফেক্ট একটি জায়গা। তবে এটি যখন খুব গ্রীষ্মকাল থাকে তখন এই ঝর্ণাটি শুকিয়ে যায়, বর্ষাকালে আবার ঝর্ণাটি আসে। থুসারগিরি ঝর্ণার কাছে চলে এসেছি। তুষারগিরিতে মোট তিনটি ঝর্ণা রয়েছে। প্রথমটি হচ্ছে ইরাত জলপ্রপাত বা ইরাত ঝর্ণা, দ্বিতীয়টি হচ্ছে মাজাভিল জলপ্রপাত বা মাজাভিল ঝর্ণা, তৃতীয়টা হচ্ছে তেনপ্রপাত ঝর্ণা। এই ঝর্ণাগুলো কিন্তু প্রত্যেকটি 75 মিটার মানে 75 মিটার উচ্চতা থেকে পড়ছে। এদিকে চারিদিকে আপনি বরফের ছোঁয়াও হালকা হালকা দেখতে পাবেন। আপনারা আসুন, এসে এই ভিডিওর মজা নিন। থুসারগিরি ঝর্ণার কাছে চলে এসেছি। তুষারগিরিতে মোট তিনটি ঝর্ণা রয়েছে। প্রথমটি হচ্ছে ইরাত জলপ্রপাত বা ইরাত ঝর্ণা, দ্বিতীয়টি হচ্ছে মাজাভিল জলপ্রপাত বা মাজাভিল ঝর্ণা, তৃতীয়টা হচ্ছে তেনপ্রপাত ঝর্ণা। এই ঝর্ণাগুলো কিন্তু প্রত্যেকটি 75 মিটার মানে 75 মিটার উচ্চতা থেকে পড়ছে। এদিকে চারিদিকে আপনি বরফের ছোঁয়াও হালকা হালকা দেখতে পাবেন। আপনারা আসুন, এসে এই ভিডিওর মজা নিন।